আচ্ছা, ধরুন একটা মামলার শুনানির দিন ধার্য হল, আর কোনো এক পক্ষ আদালতে আসলোই না, তখন ঠিক কি হতে পারে? আজকের এই আলোচনায় আমরা দেখব বাংলাদেশের দেওয়ানি কার্যবিধির ৯ নম্বর আদেশ ঠিক কি বলছে এই বিষয়ে, আর এর সমাধানই বা কি। চলুন তাহলে শুরু করা যাক। এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে, কারণ এর উত্তরের ওপরেই নির্ভর করে একটা দেওয়ানি মামলার মোড় কোন দিকে ঘুরবে, আর পুরো ব্যাপারটা নির্ভর করে কে অনুপস্থিত তার ওপর। আমরা ধাপে ধাপে পুরো বিষয়টা বুঝব। প্রথমে জানব আদালতে হাজিরা কেন এত জরুরি, তারপর দেখব বাদী বা বিবাদী না আসলে কি হয়, আর সবশেষে এই পরিস্থিতি থেকে বেরোনোর আইনি পথগুলো কি কি সেটাও জেনে নেব। দেওয়ানি মামলায় সময়মতো হাজিরা দেওয়াটা যে কতটা গুরুত্বপূর্ণ তা বলে বোঝানো কঠিন। দেওয়ানি কার্যবিধির এই যে ৯ নম্বর আদেশ, এটা কিন্তু তৈরি করা হয়েছে স্পেশালি এই ধরনের অনুপস্থিতিজনিত পরিস্থিতি সামলানোর জন্য। এটাই আদালতকে পথ দেখায়। এই স্লাইডটা দেখুন, কি সহজভাবে পুরো ৯ নম্বর আদেশের সারমর্মটা তুলে ধরা হয়েছে। মানে কে আসছে আর কে আসছে না তার উপর ভিত্তি করে কিন্তু সব সিদ্ধান্ত। যদি শুধু বাদী না আসেন, মামলা খারিজ। যদি শুধু বিবাদী গরহাজির, তাহলে শুনানি হবে একতরফা। আর যদি কেউই না আসেন, তাহলেও কিন্তু মামলা খারিজ হয়ে যায়। আচ্ছা, তাহলে চলুন প্রথম পরিস্থিতিটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। যখন মামলার বাদী, মানে যিনি মামলাটা করেছেন, তিনিই যদি শুনানির দিনে আদালতে না আসেন, এর সবচেয়ে সরাসরি ফলাফল হল মামলা খারিজ। মানে আদালত মামলাটা ওখানেই বন্ধ করে দেবেন। বাদীর অনুপস্থিতি মানেই হল মামলার চাকাটা শুরুতেই থেমে যাওয়া। এখানে আইনের দুটো খুব নির্দিষ্ট নিয়ম কাজ করে। যদি বিবাদী এসে বসে থাকেন কিন্তু বাদী গায়েব, তখন বিধি ৮ অনুযায়ী মামলা খারিজ। আর যদি বাদী বিবাদী দুপক্ষই না আসে, তখন বিধি ৩ অনুযায়ী খারিজের আদেশ দেওয়া হয়। বেশ, এবার সিনারিওটা একটু উল্টে দেওয়া যাক। বাদী হাজির, কিন্তু যার বিরুদ্ধে মামলা সেই বিবাদী আসলেন না, তখন কি হতে পারে? এই অবস্থাকেই আইন বলে একতরফা শুনানি। এর মানে হল আদালত আর বিবাদীর জন্য অপেক্ষা করবে না, শুধু বাদীর কথা শুনবে, তার প্রমাণ দেখবে, আর সেটার ভিত্তিতেই হয়তো রায় দিয়ে দেবে। বুঝতে পারছেন, এটা সাধারণত বিবাদীর বিপক্ষেই যায়। আদালতকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে আদেশ ৯-এর ৬ নম্বর বিধিতে। এর মূল উদ্দেশ্যই হল শুধু বিবাদী আসেনি বলে যেন একটা মামলা বছরের পর বছর ঝুলে না থাকে। তো মামলা তো খারিজ হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, সব কি এখানেই শেষ? বাদীর কি আর কিছুই করার নেই? অবশ্যই আছে। চলুন দেখি সেই পথগুলো কি কি।
হ্যাঁ, উপায় তো আছেই। বাদীকে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। তাকে আদালতে একটি আবেদন করতে হবে এবং সেখানে প্রমাণ করতে হবে যে তার অনুপস্থিতির পেছনে যথেষ্ট সঙ্গত কারণ ছিল, যেমন ধরুন গুরুতর অসুস্থতা বা অন্য কোনো বড় বিপদ। এখানে কিন্তু দুটো ইন্টারেস্টিং অপশন আছে। একটা হলো বিধি ৯, যেখানে অনুপস্থিতির যথেষ্ট কারণ প্রমাণ করতে হয়। আরেকটা হলো বিধি ৯ক, যেটা আরেকটু সহজ পথ। এখানে বাদী যদি অপর পক্ষকে কিছু খরচ দেন, তাহলে আদালত সরাসরি খারিজ আদেশটা বাতিল করে দিতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু আর একটা পথ সব সময় খোলা থাকে, সেটা হলো উচ্চ আদালতে রিভিশনের জন্য আবেদন করা। আচ্ছা, বাদীর কথা তো হলো, এবার বিবাদীর দিকটা ভাবা যাক। যার বিরুদ্ধে একতরফা আদেশ হয়ে গেছে, তিনি কি করতে পারেন? তার জন্য কি মামলায় ফেরার কোনো পথ আছে? বিবাদীকেও একই রকম একটা আবেদন করতে হবে, তবে তাকে দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা প্রমাণ করতে হবে। হয় এটা দেখাতে হবে যে আদালতের নোটিশ বা সমন তার কাছে ঠিকমতো পৌঁছায়নি, অথবা নোটিশ পেলেও এমন কোনো বড় কারণ ছিল যে তিনি হাজির হতে পারেননি। আর দেখুন কি দারুণ মিল, বাদীর মতো বিবাদীর জন্য কিন্তু দুটো রাস্তা। বিধি ১৩ হল সাধারণ নিয়ম, যেখানে কারণ প্রমাণ করতে হবে, আর বিধি ১৩ক হল সেই বিকল্প পথ, যেখানে নির্দিষ্ট খরচ জমা দিয়ে একতরফা আদেশটা বাতিল করার আবেদন করা যায়। শুধু তাই না, বিবাদীর হাতে আপিল বা রিভিশনের অপশনও থাকে। তিনি চাইলে একতরফা ডিক্রির বিরুদ্ধে আপিল করতে পারেন অথবা আদেশের বিরুদ্ধে রিভিশনে যেতে পারেন। তো আমরা পুরো বিষয়টা কিন্তু দেখলাম, সমস্যা এবং সমাধান দুটোই। চলুন শেষ করার আগে মূল কথাগুলো এক নজরে আর একবার ঝালিয়ে নিই। তাহলে মূল বিষয়টা দাঁড়াল, আদালতে অনুপস্থিতি মানেই মামলার শেষ নয়। আইন অনুযায়ী অনুপস্থিতির কারণে মামলা খারিজ হলে তা পুনরুজ্জীবিত করার এবং একতরফা আদেশ হলে তা রদ করার সুনির্দিষ্ট পথ রয়েছে। বিধি ৯ ও ১৩ হল প্রধান রক্ষাকবচ, আর ৯ক ও ১৩ক হল দ্রুত সমাধানের একটা উপায়। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আইন যদিও প্রতিকারের ব্যবস্থা রেখেছে, কিন্তু এত সময়, অর্থ এবং হয়রানি এড়াতে শুরু থেকেই প্রতিটি তারিখে হাজির থাকাটাই কি সবচেয়ে বুদ্ধিমানের কাজ নয়? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।